মাছ দিয়ে tomato vorta যদি কখনো না খেয়ে থাকেন, এইভাবে রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। তো আমি এখানে দুটো টকটকে লাল দিকে টমেটো নিয়েছি আর টমেটোটাকে আমি দুই অংশে ভাগ করে কেটে নিয়েছি আর মুখের অংশটাকে কেটে আমি বাদ দিয়ে দিলাম। তো সাথে এক টুকরো মাছ নিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি সবকটা উপকরণকে ভালোভাবে মেখে নিচ্ছি। তো সবকটা উপকরণকে মাখানো হয়ে গেলে আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। নর্মালি দেখা যায় কি আমরা tomato vorta সবসময় খেয়ে থাকি, তবে তার সাথে যদি এক টুকরো মাছ দিয়ে আপনারা এইভাবে ভর্তা করে খান তাহলে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর যখন এটাকে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেখে আপনি তেলের মধ্যে ভাজবেন, এর স্বাদ কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তবে একদম কড়া করে ভেজে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে উপকরণগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে রুই মাছ দিয়েছি, আপনারা যে কোনো ধরনের বড় মাছ দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মাছটাকে আমি একদম কড়া করে ভেজে নিচ্ছি আর টমেটোটাকেও একদম লালচে কালার করে ভেজে নেব। তো মাছটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে অলরেডি, তো মাছটাকে আমি নামিয়ে নেব। আর টমেটোর মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ পানিও থাকে, তো আমি টমেটোগুলোকে একদম চেপে চেপে তারপর পানিটা কিন্তু শুকিয়ে নেব। শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়ে দিলাম। এগুলোকে তেলের মধ্যে আমি ভেজে নেব। একদম সহজ একটা রেসিপি, নর্মালি আমরা সবসময় এভাবে বাসায় তৈরি করে থাকি, তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো যারা এই পদ্ধতিতে মানে tomato vorta না খেয়েছেন তবে বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। টমেটোর পানিটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে এটা কিন্তু একটু আটালো হবে ভর্তাটা যখন আমি তৈরি করব। না হলে দেখা যায় কি যখন আপনি টমেটোটা ম্যাশ করে নেবেন এটা কিন্তু একদম পানি পানি হয়ে যাবে। তো আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি হালকা তেলের মধ্যে ভেজে নিলাম, এতে করে ভর্তাটা যদি আমি সারা দিনের জন্যও রেখে দেই এটা নষ্ট হবে না। তো টমেটোর খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি আর মাছের কাঁটাটাও আমি ছাড়িয়ে নেব। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো আমি এখন শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দুটোকে আমি একসাথে চটকে নিচ্ছি। যে কোনো ভর্তার মধ্যে শুকনো মরিচ দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে, তাছাড়া আপনার নর্মালি কাঁচা মরিচ দিয়েও কিন্তু ভর্তাটা করতে পারবেন। তো ভিউয়ার্স, কিছুটা পরিমাণ কাঁচা সরিষার তেল দিয়ে এখন মেখে নিলেই কিন্তু রেডি হয়ে গেল মাছ দিয়ে tomato vorta. এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, অবশ্যই বাসায় এইভাবে একবার ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে।